গুরু বিদ্যা যাদুর নকশা তো যাই হোক এটাতে কী আছে না আছে এই বিষয় নিয়ে আলোচনা করব এটা সম্পূর্ণ ফি ফাইল হবে তো এটাতে কত ফিসটা আছে আমি দেখাচ্ছি আগে এটাতে ফিসটা আছে একশো সাতাশ ফিসটা আর এটাতে কোন ধরনের কাজ আছে আমি সম্পূর্ণ ভিডিওটাই এই ভিডিওতে মানে সম্পূর্ণ কিতাবটা এই ভিডিওতে রিভিউ দিব এটা সম্পূর্ণ ফি ফাইলে ফাইল হবে তো প্রথমে আসে বিয়ে বন্ধ করার তবদির তারপর আসেন শত্রুর উপরে বান সালান তবদির তারপর আসেন প্রতারক ফেমিকাকে শাস্তি দেওয়ার তবদির তারপর আছেন বেশ্যা মাইয়াকে বশ্বীকরণ করা তব্দির মানে কথাটা খুব খারাপ এমন খারাপ কথা উল্লেখ করা থাকে এগুলো উচ্চারণ করতে ঝামেলা হয় কারণ আমার চ্যানেলে এখন তো ইউটিউব খুব হার্ড হয়ে গেছে উল্টা উল্টা কথা বলা যায় না ইউটিউবে তারপর আছেন এটা দেখেন গোপন বান মারার তব্দির লেখাই আছে আমি এটা বলতে পারতেছি না আর খারাপ কথা বলা যাবে না সামনের দিকে ভিডিওগুলোতে সমস্যা আছে ইউটিউব এখন খুব করা হয়ে গেছে শত্রুর বাচ্চার উপরে কালি চালান করা তারপরে আছেন শত্রুর স্ত্রীকে বাঘাইয়া দেওয়া তব্দির তারপর আছেন শত্রুর সাথে শত্রু পরিবারের বিচ্ছেদ ঘটানো তবদির মেয়েদের মানে মেয়েদের ইয়ে একটা বান চালানো আর কি এখানে বলা হয়েছে আমি বলতে পারতেছি না শত্রুর গোপন নষ্ট করা ইয়া স্ত্রীকে এবং স্ত্রীর পরিবারকে বশীকরণ করা তব্দির শত্রুর উপরে মারণ বান তারপর আছেন শত্রুর ঘরে অশান্তির সৃষ্টি করা তারপর আছেন শ্মশান বসিয়ে চালান বসে শত্রু উপরে তারপর আছেন স্বামীর অন্তরে প্রেমের আগুন জ্বালানো তারপর আছেন স্বামীকে শাস্তি দেওয়ার আচ্ছা শাশুড়িকে শাস্তি দেওয়ার মনের মানুষের উপরে জিন চালান করা শত্রুর উপরে কুফুরি চালান করা বিচ্ছেদ করার তবদির শত্রু অনিষ্ঠা থেকে নিরাপদ থাকার তবদির চোর ধরিবার তবদির তারপর আছেন পরিবার থেকে স্বামীকে ফেরানোর তবদির তারপর আসেন মেয়েদের মিসের সময় বেতা দূরানোর তব্দির সারানো তব্দির শিং মাছ ছালান শত্রুর উপরে বান শত্রু চোখ অন্ধ করা স্বামী স্ত্রী মিলনের তবদির তারপর আসেন বিস্তারিত দেওয়া আছে আপনারা দেখতে পাচ্ছেন কাজগুলো খুবই খতরনাক ডেয়ারিং কিছু কাজ উল্লেখ করা হয়েছে আপনারা দেখতে পারতেছেন আমি বলে দিয়েছি তবে গাইডলাইনের কারণে পুরোপুরি ক্লিয়ার বলতে পারতেছেন না কারণ ইউটিউব খুব করা হয়ে গেছে এখন আর যা যা বলা হয় সেগুলো সবগুলো মুখে উচ্চারণ করতে ঝামেলা আছে কারণ ইউটিউবে এখন আর ওরকম কোনো খারাপ কথা বলা যায় না কোনো রঙ কথা বা কোনো কিছু খারাপ কিছু লেখা যায় না পড়া যায় না বুঝছেন বিষয়টা দেখেন আপনি আপনারা দেখেন এখানে কি একটা কথা লেখা হয়েছে আমি উচ্চারণ করতে গেলে এটা গাইডলাইনের সমস্যা আছে তো যাই হোক যাদের ফ্রি এপটা প্রয়োজন হবে শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন এইো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রেন আছে আপনার ভালো তাই শুধু দেখবেন আল্লাহ আলাইকুম